Red Green Online present.
আমরা এই সরকারকে আর দেখতে চাইনা। এটাকে তো সরকার বলে না, এটা তো জবরদখলকারী একটা শাসক গোষ্ঠী। আওয়ামী লীগ জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের সঙ্গে কোনো মানুষ নাই। এই কারণেই তারা আজকে এত বেপরোয়া হয়ে উঠেছে বন্ধুগণ। কারণ এই দেশে যা কিছু জনগণের যে অর্জন, সেই অর্জন হচ্ছে এদের আন্দোলনের মধ্যে। আজকে যত কিছু আমরা পেয়েছি, সব কিছু পেয়েছি এই তরুণদের আন্দোলনের মধ্য দিয়ে, তাদের নেতৃত্বের মধ্যে দিয়ে। আজকে তাই সময় এসেছে এই তরুণদেরকে, তারা বেরিয়ে পড়েছে, কেউ বসে নেই। তার কয়েকদিন আগে রোড মার্চ করেছে, তার আগে প্রত্যেকটা বিভাগে বিভাগে সমাবেশ করেছে, তারুণ্যের সমাবেশ হয়েছে, সবখানে লক্ষ লক্ষ তরুণরা জমায়েত হয়েছে এবং এক কণ্ঠে তারা উচ্চারণ করেছে, হাসিনা পদত্যাগ করো, তাই না? সারা দেশের এখন একটাই উচ্চারণ বন্ধুগণ। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি শেষ করি তারপরে আসবো। তাই বন্ধুগণ, আজকের এই সভা হচ্ছে, সমাবেশ হচ্ছে সেই সমাবেশ যে আমরা এক দফার দাবিতে সমাবেশ করছি। যতই মিডিয়া কন্ট্রোল করে হইচই করুক, যতই কথা বলুক, একটা কথা তারা বুঝে গেছে যে এই দেশের জনগণ তাদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না, এই জন্য তারা জোর করে ক্ষমতায় থাকতে চায়। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বন্ধুগণ, সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। একটাই সিদ্ধান্ত, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, যিনি আমাদেরকে সংগঠিত করছেন, যিনি আজকে ডাক দিয়েছেন, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, আঠাইশ তারিখে তিনি যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের মধ্যে তার যে প্রথম কথাটা ছিল, প্রিয় বাংলাদেশ, তাই না? এই বাংলাদেশকে তিনি এখন ডাক দিয়েছেন বন্ধুগণ। এই বাংলাদেশকে তার অধিকার ফিরে পাওয়ার জন্য, তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, তার ভোটের অধিকার রক্ষা করার জন্য, তার ভাতের অধিকার রক্ষা করার জন্য, মানুষের জীবনের নিরাপত্তা রক্ষা করার জন্য আজকে সেই বাংলাদেশকে এগিয়ে আসতে হবে, বেরিয়ে আসতে হবে। আন্দোলন, আন্দোলন, আন্দোলনের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করতে হবে এবং একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের মধ্য দিয়ে একটা নতুন নির্বাচন কমিশন গঠন করে তাদেরকে নতুন সরকার গঠন করতে হবে। বন্ধুগণ, উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছিলাম, আমরা যুদ্ধ করেছিলাম একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য, আমরা একটা মুক্ত সমাজের জন্য, মুক্তির জন্য। আজকে আবার সেই যুদ্ধ শুরু হয়েছে বন্ধুগণ, বাহান্ন বছর পরে। আমাদেরকে বলতে হচ্ছে যে আমরা এখন আমাদের এই দেশকে রক্ষা করার জন্য, এর স্বাধীনতাকে রক্ষা করার জন্য, এর সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য, আমার ভোটের অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমাদেরকে আজকে আবারও লড়াই করতে হবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.